Holders.
ও দাও, ওইটার উপরে, ওটার উপরে, ঠিক আছে। আজকে দেখেন এই বোর্ডটা কীভাবে ওয়ারিং করে। হ্যাঁ, এই যে আমি কীভাবে সবগুলো আগে আমি টাইট নিয়ে দিছি, এই যে এগুলো সব টাইট নিয়ে দিছি একবারে। তো দেখেন কীভাবে এটা ওয়ারিং করি। আমার প্রথমে নাটগুলো এই যে এরকম লুজ দিয়ে নিতে হবে। ওইটা আছে তো ভিডিও, তাই না?
হুম।
একটাই যথেষ্ট, যে মোড়ার মোড়া
শান্ত ভাই আধ মেয়ে।
দেখ হাত দিলে কি হইব, কিছু হইব না। আর ভিডিও এত খালি। তো আমি প্রথমে এই যে এগুলা একটা সরাসরি একটা লুক গাইতা দিছি। হ্যাঁ, এটা একদম সোজা, এটা ফেস ফেস লুক। তো আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো বোর্ডটা কীভাবে ওয়ারিং করতে হবে। হ্যাঁ, টাইট দিয়ে নেবেন অবশ্যই, লুজ থাকলে সমস্যা। বাড়তি অংশ কেটে ফেলাই দিতে। এটা হলো সকেট। তো সকেট যেহেতু আমি দুইটা লাগাইছি, এটার থেকে এটা আমি এটা কানেকশন করে নেব।
Neutral connection. বড়টা কি দেবো?
হুম,
বড়টা কি
ক্লিপ মারছি তো একটা এখানে।
দিয়েছি?
এটা এটাতে আমি নেগেটিভ লাগাবো, এটাতে পজিটিভ, এটাতে নেগেটিভ। আমি বোর্ডটা আগে লাগাই দেখতে দেখাইতেছি কীভাবে কানেকশনগুলো করি। ভিডিওর সাথে থাকুন, টাইনেন না, টানলে বুঝবেন না। আর এখানে একটা সুইচ দেখতেছেন, এই যে একটা সুইচ, আর এই এখানে একটা সুইচ, এই দুইটার সুইচ আমি বাকি রাখছি। এটাতে আমি আইপিএস কানেক্ট করব। আইপিএস এর লাইনটা, আইপিএস এর লাইনটা, আইপিএস এর লাইনটা আলাদা হয়। তুমি এখানে চাইলে চিকন তারটা লাগাইতে পারতো পয়েন্টে।
দেখছি
ভিডিও হয়।
হুম।
এত সময় লাগে ভাই ঢালাই দিতে।
ছোটো সাধক আর বড় সাধকের সময় একই লাগে, আমি খেয়াল করছি একটা জিনিস।
এরা আরো লাগায় সামান নাকি?
এই দুইটা আমি আলাদা, মানে এটা আইপিএসে করবো আর এটা কারেন্টে করবো। আমি জাস্ট কানেক্ট করে দেখাইতেছি, তারপরে বোর্ড যে ওয়ারিং করে যে আমার তারগুলো বোর্ডে রেডি করছি ওগুলো কোথায় কীভাবে লাগে তাও বুঝাই দিব, ঠিক আছে। আর এটা হইলো আমার এই যে কাট আউট, হ্যাঁ, এই যে এটা ফিউজ, এই যে এটা কাট আউট। এখন এটার থেকে একটা এখানে লাইন দিয়ে দিব, হ্যাঁ। তো কীভাবে দিতেছি, মানে কোথা থেকে কোথায় নিতেছি একটু খেয়াল করেন, ভিডিওটা টানবেন না, টানলে কিছু বুঝবেন না, টানবেন তো নিজের ক্ষতি নিজে করবেন নাকি। এটা হলো আমার কাট আউট, এই যে কাট আউটের যে কোনো এক প্রান্তের থেকে একটা লাইন নিতে হবে। এ চাইলে এখান থেকে নেওয়া যেত, তো আমার এখান থেকে আমি সুবিধা মনে করছি, আমি এখান থেকে নিচ্ছি। এখন আমি এই যে এটার ভিতরে কানেক্ট করে দেব। প্রশ্ন করতে পারেন যে এটা কেন লাগালেন না, এটাতে লাগা, এখানে লাগালে এগুলাতে লাইন পাইবো, সবগুলোতে লাইন পাই গেছে অটোমেটিক, ঠিক আছে। এই যে তারটা আমি এইভাবে ড্রেসিং করে নিতেছি। এইখানে দেখতেছেন একটা ফ্যান রেগুলেটর, হ্যাঁ, এই যে ফ্যান রেগুলেটর কমানি বাড়ানি। তো ফ্যানের কানেকশনটা আমি কীভাবে করে দেখেন, এই ফ্যানের যে এই একটা তার, যে কোনো একটা তার, একটা এই যে সুইচের অপর যে টার্মিনালটা আছে এটার উপরের প্রান্তে আমি লাগাই নিলাম। আসলে শর্টকাট বুঝাইতে চেষ্টা করি, আর তারপরও লাগাইতে সময় লেগে যায়। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন, আর যদি না দেখেন নিজের কপালে নিজে বাঁশ, আইকেলা বাঁশ। আর এটা দিবেন কোথায় দিব তারপর দেখাইতেছি, হ্যাঁ।
আসল বাসায় কেওলা।
তো আমার বোটের ভিতরে যে ওয়ারিংটুকু ছিল মানে ওটা আমি কমপ্লিট করছি। এখন যে ফাইনাল যে ওয়ারিংগুলো আমি করব সেটা হলো বোর্ডে, যেখানে আমি তার ওয়ারিং করে রাখছি। তোমার ওইগুলো শেষ হোক, রেডি করো। আচ্ছা ঠিক আছে, তুমি এটা কাটো, এবার করো।